ভেনিজুয়েলা এবং ইরানকে ঘিরে চলমান বিশ্ব উত্তেজনা এবং ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের কারণে পরমাণু হামলা প্রতিরোধক ও সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করা সম্ভব Boeing E four B Night Watch বিমানের জনসমক্ষে আসা ব্যাপক জল্পনা ও উদ্বেগের সৃষ্টি করেছে। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ তার আর্সেনাল অফ ফ্রিডম, অর্থাৎ স্বাধীনতার অস্ত্রাগার সফরের অংশ হিসেবে লস অ্যাঞ্জেলেসে গিয়েছিলেন। তবে কি পরমাণু যুদ্ধ কি আসন্ন? এর মধ্য দিয়ে কি তৃতীয় বিশ্বযুদ্ধ বাজছে? পরমাণু শক্তিধর দেশগুলো মার্কিন প্রশাসনের তৎপরতা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর বাসভবনে গত তিন জানুয়ারি মার্কিন সামরিক অভিযান চালায় মার্কিন সামরিক বাহিনী ডেল্টা ফোর্স। সেখান থেকে প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে মার্কিন ডেল্টা ফোর্স তুলে নিউ ইয়র্কে আদালতে হাজির করেছে। এ ঘটনাটি রাশিয়া, চীনসহ বিশ্বের বিভিন্ন দেশ নিন্দা জানিয়েছে। তারা বলেছে ঘটনাটি বেআইনি। এই নিন্দায় মার্কিন প্রশাসনের কোনো তোয়াক্কা নেই। তারা এখন বিভিন্ন দেশকে টার্গেট করছে দখল করার জন্য। বর্তমান পরিস্থিতি পর্যালোচনা ও বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজর এখন মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশ ইরানের প্রতি, আর যুক্তরাষ্ট্রকে সহায়তা করছে ইরানের হাতে নাস্তানাবুদ হওয়া ইসলামবিরোধী ইহুদি রাষ্ট্র ইসরায়েল। সম্প্রতি ইরানের ভিতরে সরকার পতনের যে বিক্ষোভ চলছে তাতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাত রয়েছে বলে দাবি ইরানের। বিক্ষোভে ইরানে পাঁচ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। ট্রাম্প বিক্ষোভকারীদের পাশে আছে ও ইরানের উপর হামলার হুমকি অব্যাহত রেখেছে। এমন পরিস্থিতিতে ইরানে মার্কিন হস্তক্ষেপের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গত শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে ফোনে বিষয়টি নিয়ে কথা হয়েছে বলে এক খবরে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের খবরে উল্লেখ করা হয়েছে, ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো হস্তক্ষেপের বিষয়ে ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হুমকির কড়া সমালোচনা করেছে ইরান। যে কোনো মার্কিন হামলার জবাবে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটি এবং ইসরায়েলকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে বলে রোববার ইরানের পার্লামেন্টকে জানিয়েছেন স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতাল্লাহ আলী খামেনি শুক্রবার এক ভাষণে বলেছেন, কয়েক লক্ষ শহীদের রক্তের বিনিময়ে ইসলামী প্রজাতন্ত্র ক্ষমতায় এসেছে এবং বিক্ষোভের মুখে তারা পিছু হটবেন না। উনিশশো আশি সালে ইরানে মার্কিন জিম্মিদের উদ্ধারের জন্য পরিচালিত মার্কিন বিশেষ বাহিনী ডেল্টা ফোর্সের ব্যর্থ অভিযান অপারেশন ইগল ক্ল নিয়ে সম্প্রতি গণমাধ্যমে আলোচনা হচ্ছে। এই অভিযানটি মার্কিন সামরিক ইতিহাসের অন্যতম বড় বিপর্যয় হিসেবে পরিচিত। উনিশশো উনআশি সালে তেহরানে মার্কিন দূতাবাসে জিম্মি করা বাহান্ন জন মার্কিন নাগরিককে উদ্ধারের জন্য উনিশশো আশি সালের চব্বিশ এপ্রিল ডেল্টা ফোর্স এই গোপন অভিযান শুরু করে। প্রতিকূল আবহাওয়া, তীব্র বালুঝড় এবং যান্ত্রিক ত্রুটির কারণে আটটি হেলিকপ্টারের মধ্যে তিনটি অকেজো হয়ে যায়। অভিযানের জন্য কমপক্ষে ছয়টি কার্যকর হেলিকপ্টার প্রয়োজন ছিল, কিন্তু মাত্র পাঁচটি অবশিষ্ট থাকায় মাঠ পর্যায়ের কমান্ডাররা মিশনটি বাতিলের সিদ্ধান্ত নেন। পশ্চাৎ প্রত্যাবর্তনের সময় একটি R H fifty three D helicopter একটি জ্বালানি ভর্তি ইসি ওয়ান থার্টি ই বিমানের সাথে ধাক্কা খেয়ে বিস্ফোরিত হয়।
এতে আটজন মার্কিন সেনাদস্যের নিহত হন এবং আটটি বিমান বা হেলিকপ্টার ধ্বংস বা পরিত্যক্ত হয়। পরিস্থিতির ভয়াবহতা এবং ইরানি বাহিনীর হাতে ধরা পড়ার ভয়ে মার্কিন সেনারা তড়িঘড়ি করে এলাকা ত্যাগ করে। যাওয়ার সময় তারা বেশ কিছু হেলিকপ্টার, মৃতদেহ, অস্ত্রশস্ত্র, গোপন মানচিত্র এবং গুরুত্বপূর্ণ নথি ফেলে যায়। পরে ইরান সরকার সেই ধ্বংসাবশেষ এবং ফেলে যাওয়া সরঞ্জাম বিশ্ববাসীর সামনে প্রচার করে। জিম্মিরা শেষ পর্যন্ত চারশো চুয়াল্লিশ দিন পর উনিশশো একাশি সালের বিশে জানুয়ারি কূটনৈতিক আলোচনার মাধ্যমে মুক্তি পান। এই চরম ব্যর্থতার ফলে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার রাজনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হন এবং উনিশশো আশি সালের নির্বাচনে পরাজিত হন। তবে এই ব্যর্থতা থেকেই শিক্ষা নিয়ে পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বিশেষ অভিযান পরিচালনার জন্য জয়েন্ট স্পেশাল অপারেশনস কমান্ড সোমকম এবং জেসক গঠন করে। এরপর গেল জুনে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফল হামলা চালিয়েছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, মার্কিন বাহিনী ইরানের তিনটি প্রধান পরমাণু স্থাপনায় হামলা করেছে, নাতানজ, ইস্ফাহান ও ফোরদো। তেহরানের পারমাণবিক কর্মসূচির প্রধান ফোরদো এখন আর নেই। বার্তা সংস্থা রয়টার্সের এক খবরে এ তথ্য জানানো হয়েছে।
রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নিজের বেঁধে দেওয়া নির্ধারিত সময়সীমা দু সপ্তাহের আগে ও কয়েকদিনের আলোচনার পর ট্রাম্প ইসরায়েলের সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে যুক্ত করলেন। এতে ইরানের সঙ্গে উত্তেজনা আরও তীব্র হবে। এর আগে নিজের ট্রুথ সোশ্যাল পোস্টে তিনি জানান, সব মার্কিন বিমান নিরাপদে ফিরে আসছে। আমাদের মহান আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন। একজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, হামলায় বি টু বোমারু বিমান ব্যবহৃত হয়েছে। এসব বিমানে বড় ধ্বংসক্ষম বোমা বহনের ক্ষমতা রয়েছে, যা মাটির নিচে থাকা ফোরদোর মতো ঘাঁটি ধ্বংসে কার্যকর। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কান এক ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, হামলার বিষয়ে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরোপুরি সমন্বয় করেছিল। হোয়াইট হাউস জানিয়েছে, হামলার পর ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। এই হামলার এক সপ্তাহ ধরে ইসরায়েল ও ইরান আকাশপথে সংঘর্ষ চালিয়ে যাচ্ছে। এতে উভয় দেশেই হতাহতের ঘটনা ঘটেছে। ডেমোক্র্যাট ও কিছু রিপাবলিকান আইন প্রণেতা বলছেন, ইরানে যুদ্ধের সিদ্ধান্ত নিতে ট্রাম্পের আগে কংগ্রেসের অনুমতি নেওয়া উচিত ছিল। সিনেটর জিম রিশ বলেন, এই যুদ্ধ ইসরায়েলের, আমাদের নয়। তিনি স্পষ্ট করেন, আমেরিকান সেনা ইরানের মাটিতে নামবে না। কেন্টাকির রিপাবলিকান প্রতিনিধি থমাস মেসি বলেন, এটা সংবিধান বিরোধী। ডেমোক্রেট সিনেটর টিম কেইন বলেন, আমেরিকান জনগণ এই যুদ্ধে প্রবেশের বিপক্ষে এবং ট্রাম্পের সিদ্ধান্তকে ভয়ানক ভুল বলে মন্তব্য করেন। ইরানের তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, দেশটির একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন, শত্রুর বিমান হামলায় ফোরদোর আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরান পাল্টা মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি ও ইসরায়েলে লাগাতার হামলা করে।
ট্রাম্পের বারবার বিক্ষোভ নিয়ে ইরানে হামলার ঘোষণার পাল্টা ইরানের পক্ষ থেকে ছেড়ে না দেওয়ার ঘোষণায় মধ্যপ্রাচ্যের বাতাস ভারী হয়ে উঠেছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের doomsday plane Boeing E four B Night Watch জানুয়ারির শুরুতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ও অসামরিক ঘাঁটিতে দেখা গিয়েছে। এই বিমানের সাম্প্রতিক অবস্থান ও গতিবিধি পর্যবেক্ষণ করলে দেখা যায়, গত ছয়ই জানুয়ারি বিমানটি ওমাহা থেকে উড্ডয়ন করে ওয়াশিংটনের কাছে মেরিল্যান্ডের ক্যাম্প স্প্রিংস বা জয়েন্ট বেজ অ্যান্ড্রিউজে অবতরণ করেছিল। এই বিমানের প্রধান স্থায়ী ঘাঁটি হল নেব্রাস্কার অফুট এয়ারবেজ। এখান থেকেই গত ছয়ই জানুয়ারি বিমানটি তার যাত্রা শুরু করে। গত আটই জানুয়ারি বিমানটিকে লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে দেখা যায়। এরপর নয়ই জানুয়ারি বিকেল তিনটে তিরিশ মিনিটে এটি লস অ্যাঞ্জেলেস থেকে উড্ডয়ন করে। এটি প্রথম কোনো প্রধান বেসরকারি বিমানবন্দরে এই বিমানকে ক্যামেরাবন্দি করা হয়েছে। গত নয়ই জানুয়ারি লস অ্যাঞ্জেলেস থেকে উড্ডয়ন করার পর বিমানটি পুনরায় মেরিল্যান্ডের ক্যাম্প স্প্রিংসের দিকে ফিরে গেছে। বর্তমানে এই বিমানবহরের মোট চারটি বিমান রয়েছে। এর অন্তত একটি বিমান সবসময় মাঝ আকাশে বা যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা হয়। doomsday plane বা কেয়ামত দিবসের বিমান বলতে মূলত মার্কিন বিমান বাহিনীর Boeing E four B night ওয়াচকে মনে করে যুক্তরাষ্ট্র। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পারমাণবিক যুদ্ধের পর যখন ভূপৃষ্ঠের সমস্ত যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, তখন এই বিমান থেকেই মার্কিন প্রেসিডেন্ট এবং শীর্ষ সামরিক কর্তারা পুরো দেশের সামরিক বাহিনীকে পরিচালনা করতে পারবেন। এটি একটি উড়ন্ত ওয়াররুম হিসেবে পরিচিত। এই বিমান পারমাণবিক বিস্ফোরণের পর উৎপন্ন ইলেকট্রোম্যাগনেটিক পালস এবং তাপীয় বিকিরণ থেকে রক্ষা পাওয়ার জন্য বিশেষভাবে তৈরি করা। এর ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলো এমনভাবে ঢাল দিয়ে ঢাকা থাকে যাতে এগুলো বিকল না হয়। মাঝ আকাশে জ্বালানি নেওয়ার সুবিধার কারণে এটি টানা কয়েকদিন আকাশে উঠতে পারে। এক সপ্তাহে একশো বারো জন ক্রু সদস্য নিয়ে এটি আকাশে অবস্থান করতে সক্ষম হয়। এতে সাতষট্টিটি ভিন্ন স্যাটেলাইট ডিশ এবং কয়েক মাইল লম্বা একটি অ্যান্টেনা থাকে, যা সমুদ্রের নিচে থাকা সাবমেরিনের সাথেও যোগাযোগ রক্ষা করতে পারে। বর্তমানে চারটি বিমানই চালু আছে, যেগুলোর অন্তত একটি সবসময় চব্বিশ ঘন্টা যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়। এটি পরিচালনা করতে প্রতি ঘন্টায় প্রায় এক লক্ষ ষাট হাজার ডলার ব্যয় হয়।
দু হাজার চব্বিশ সালে এই বিমানগুলোকে আরও আধুনিক করতে মার্কিন বিমান বাহিনী তেরো বিলিয়ন ডলারের একটি চুক্তি করেছে এবং নতুন প্রজন্মের সার্ভাইভেবল এয়ারবর্ন অপারেশন সেন্টারে তৈরির কাজ চলছে, যার পরীক্ষা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চলমান থাকবে। রাশিয়ারও নিজস্ব doomsday plane রয়েছে, যার নাম ইলিউশিন এল এইটটি। আন্তর্জাতিক ডেস্ক, বাংলার গেজেট।